প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin Agro Farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ৭ই আগস্ট ২০২৪ রোজ বুধবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। বাড়তে শুরু করেছে সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি ২৬ টাকা, সোনালি ক্লাসিক ২৮ টাকা, গোল্ডেন সোনালি ৩০ টাকা, সোনালি হাইব্রিড ৩৮ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৪০ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি ৪০ টাকা, অরিজিনাল টাইগার ৫৫ টাকা, অরিজিনাল কালার বার্ড ৫০ টাকা, গলাশিলা হাইব্রিড ৫০ টাকা, অরিজিনাল দেশি ৫০ টাকা, ব্ল্যাক অস্ট্রলপ ৪০ টাকা, চীনা হাঁস ১১০ টাকা, টার্কি ১৭০ টাকা, তিথির ১২০ টাকা, কাদাকনাথ ১২০ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস ৪০ টাকা, অরিজিনাল বেইজিং হাঁস ১৩০ টাকা, ২০-২৫ দিনের কয়েল পাখি ৩০-৩২ টাকা, জিরো কয়েল পাখি ১০ টাকা, এক মাসের টার্কি ৩৩০ টাকা, এক মাসের তিথির ২৫০ টাকা, এক মাসের মিশরীয় ফাওমি ১৪০ টাকা, এক মাসের টাইগার ২৩০ টাকা, এক মাসের গলাশিলা হাইব্রিড ১৮০ টাকা। সময় অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা।
আমাদের সাথে লেনদেন করার সিস্টেম হচ্ছে ব্যাংক পেমেন্ট অথবা বিকাশ নগদ রকেটের মাধ্যমে লেনদেন করতে পারবেন।
Robin Agro BD online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের বাচ্চার মান কেমন। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।